সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, এই যে দেখতে পারছেন গ্রামের সাপ, এই সাপ কিন্তু গ্রাম অঞ্চলে ঝোপে ঝাপে জঙ্গলে ইন্দুরের অদে ইন্দুরের গাড়ায় এই সাপ থাকে। এই সাপটা কিন্তু চার থেকে পাঁচ হাত লম্বা। সাপটার নাম জানেন? দারাশ সাপ। এই সাপে কামড় দিলে যখন তখন মানুষ মারা যাবে, একটু সময় দেবে না বেঁচে থাকতে। এই সাপের কিন্তু প্রচুর পরিমাণে বিষ, বিষধর সাপ। এই সাপের নাম আবারও বলছি বন্ধুরা, দারাশ সাপ। যে সাপ গ্রাম অঞ্চলে ঘুরে বেড়ায় রাত্রে দিনে বাগানে বাগানে সব জায়গায়। এই সাপ কিন্তু বন্ধুরা মানুষের টের পেলে যখন তখন চলে যায় বাতাসের গতিতে। দুধ খায় গাভীর। রাত্রবেলায় গোয়ালঘরে গিয়ে গরুর পায়ে প্যাঁচ দিয়ে দুধ খেয়ে ফেলে সেই সাপ কিন্তু এই দারাশ সাপ। দেখতে পারছেন কিভাবে নড়াচড়া করতেছে। তো বন্ধুরা, এই সাপটা সুন্দরবনে ছেড়ে দেওয়া হবে। ভালো থাকবেন সবাই।